মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই যে দশ এগারোটি দিন আছে, এ সময় সূর্যের প্রভাবে মেষ রাশিদের বেশিরভাগ মানুষকে দুইয়ের অধিক বিষয়বস্তু অথবা ব্যক্তি না হলে কোনো পরিস্থিতি থেকে কোনো একটিকে বাছাই করে নিতে লক্ষ্য করা যাবে। তবে বারোতম ঘরে রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু থাকার জন্য, এই ষষ্ঠ ঘরটি হচ্ছে কন্যা রাশি, বারোতম ঘরটি হচ্ছে মীন রাশি। এই দুটো রাশিতে কিন্তু মীন রাশিতে রাহু এবং ষষ্ঠ কন্যা রাশিতে হচ্ছে ষষ্ঠ ঘরে কেতু বসে আছে। এদের প্রভাবে বিশেষ করে মাসের এই সময় মেষ রাশিদের, অর্থাৎ এই এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে নতুন কিছু বেছে নিলে অনির্ভরযোগ্য বিপজ্জনক পরিস্থিতিতে পড়তে হতে পারে অথবা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। মেষ রাশির মানুষরা এ সময় পরিস্থিতি নিয়ে যা ক্যালকুলেশন করবেন তা সঠিক হওয়ার সম্ভাবনা কম। আপনার ভিতরে কোনো মিস্টেক হয়ে যেতে পারে, কোনো ক্যালকুলেশনে বড় ধরনের মিস হয়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে আপনার পারিপার্শ্বিক অবস্থা উপরে উঠবে, আবার পরক্ষণেই তা মিসক্যালকুলেশনের জন্য পতন ঘটতে পারে। বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন অথবা যারা কোনো প্রজেক্টের মেইন হিসেবে আছেন, তাদের এই সময় শিক্ষা প্রতিষ্ঠান অথবা আপনি যে প্রজেক্টে আছেন সেটি আপনি কোনো অফিসের কোনো কাজ হতে পারে, কোনো কন্ট্রাক্টারি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আমি দেখছি যে আপনি যদি এই মিসক্যালকুলেশনের জন্য আপনার শিক্ষা প্রতিষ্ঠান অথবা আপনার কর্মে যেখানে আপনি কোনো প্রজেক্ট সামলাচ্ছিলেন তা যদি পরিবর্তন করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো পরিণতি হবে না। অর্থাৎ সহজ করে বললে কোনো কিছু যদি গন্ডগোল দেখে আপনি পরিবর্তন করেন সেটি এই সময় একেবারেই ঠিক হবে না। যদি পরিবর্তন করতে চান তাহলে বিষয়টি মুলতবি রেখে পরে করুন, অর্থাৎ দশ দিন পনেরো দিন পরে করুন, যখন সময়টা আপনার অনুকূলে আসবে। এছাড়াও চাকরি পরিবর্তন, ব্যবসা পরিবর্তন মাসের এই সময় শুভ নয়। অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে আমি খুব একটা শুভ দেখছি না। এছাড়াও বেশ কিছু ক্ষেত্রে মেষ রাশিদের মাসের এই সময় ডাউন এনার্জি থাকবে, লো এনার্জি থাকবে, নিস্তেজ এনার্জি থাকবে, কোনো কিছুই সঠিকভাবে এগোতে চাইবে না। আপনার কাছে বিষয়টি শেষ না হওয়া গল্পের মতো বারবার ফিরে আসবে। প্রতিটি কাজের ভিতরেই কোনো না কোনো কারণে দেখবেন যে একটা ডাউন এনার্জির কারণে সফলতার দ্বার প্রান্তে যেয়ে সেটি আবার বিফল হয়ে যাচ্ছে। অনেক কষ্টে গড়ে তোলা কোনো আপনার প্রজেক্ট হতে পারে, পড়াশোনা হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, তা একেবারে এলিভেন্থ আওয়ারে এসে ঠিক একেবারে সফলতার মুহূর্তে এসে তা আবার মিস হয়ে যাচ্ছে। একটি না শেষ হওয়া গল্পের মতো আপনার জীবনে খালি চলতেই থাকবে।
বিশেষ করে অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এরকম ডাউন এনার্জিটা বেশি লক্ষ্য করা যাবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে আমি এরকম ডাউন এনার্জি বেশি লক্ষ্য করছি। অন্যদিকে কিছু মেষ রাশির জীবনে এই সময় বিশেষ বিষয়ের পরিসমাপ্তি লক্ষ্য করা যাচ্ছে। কোনো একটা প্রজেক্টের পরিসমাপ্তি হতে পারে, বিয়ে সংসারের পরিসমাপ্তি হতে পারে, কারো ক্ষেত্রে বন্ধুত্বের পরিসমাপ্তি হতে পারে, চাকরির পরিসমাপ্তি হতে পারে, ব্যবসার পরিসমাপ্তি হতে পারে, কোনো থিসিস করছিলেন তার পরিসমাপ্তি হতে পারে, বিদেশে ছিলেন সেখানে ভিসার পরিসমাপ্তি হতে পারে। বিষয়টি লেখাপড়ার পরিসমাপ্তি, চাকরিচ্যুতি, ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, বিদেশে থাকার ভিসা শেষ হয়ে যাওয়া, ডিভোর্স, সেপারেশন, যে কোনো কিছু হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিষয়টি যেসব মেষ রাশির সাথে ঘটবে তাদের জীবনে শনির তৃতীয় দৃষ্টি এবং রাহু কেতুর প্রভাবে বিগত কয়েক বছর ধরে একই প্যাটার্ন ঘুরে ফিরে নেগেটিভ এনার্জিগুলো পিছন ছাড়তে চাইবে না। ওই যে বললাম শেষ না হওয়া গল্পের মতো একই জিনিস বারবার ঘটছে। কারণ শনির তৃতীয় দৃষ্টি যখন কোনো রাশিতে পড়ে, বিশেষ করে এখন কিন্তু মেষ রাশির উপরে শনির তৃতীয় দৃষ্টি, যেহেতু শনি কুম্ভ রাশিতে আছে তার তৃতীয় দৃষ্টি দিয়ে রেখেছে, এই তৃতীয় দৃষ্টি যখন পড়ে তখন একটি মানুষের পারিপার্শ্বিক অবস্থা কিন্তু কঠিন হয়ে ওঠে। বিষয়টি আপনাকে অখুশি এবং দুঃখ ভারাক্রান্ত করে রাখবে। মেষ রাশিদের অসংখ্য মেষ রাশিরা আছেন যারা এই ঘুরে ফিরে এই প্যাটার্নগুলো আপনার জীবনে চলবে এবং আপনার ভিতরে একটা স্যাডনেস কাজ করবে যে কেন আমার জীবনে ভালো হচ্ছে না। এই বিষয়ে বস্তুটি সার্বিকভাবে না হয়ে পার্টিকুলার কোনো একটি সেক্টরে আপনাকে কষ্ট দিবে। কারো ক্ষেত্রে পড়াশোনার বিষয়টাতে কষ্ট করতে হবে, কারো ক্ষেত্রে টাকা পয়সার বিষয়টিতে কষ্ট করতে হবে, কারো ক্ষেত্রে সংসার জীবনে সম্পর্কের ক্ষেত্রে এরকম কষ্ট আসবে। এক একজনের ক্ষেত্রে এক একটা পার্টিকুলার একটা সেক্টরে আপনাকে কষ্ট দিয়ে যাবে। এরপরে বন্ধুরা এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ থেকে মে মাসের পাঁচ তারিখের মধ্যে কোনো কিছুর পরিসমাপ্তি নিঃসন্দেহে আপনার এখানে ঘটতে চলেছে। হ্যাঁ, মাসের প্রথম দিকে হয়তো আপনার এটা সূচনা হবে, হ্যাঁ মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত হয়তো এটা সূচনা হবে, কিন্তু এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ থেকে মে মাসের পাঁচ তারিখের মধ্যে, বিশেষ করে মে মাসের এক তারিখে যখন বৃহস্পতি গ্রহ রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে গমন করবে, তখন আমি দেখছি যে কোনো কিছুর পরিসমাপ্তি নিঃসন্দেহে ঘটতে চলেছে। কারো ক্ষেত্রে ইতিমধ্যে অনেক কিছুই শেষ হয়ে গেছে, যাদের ক্ষেত্রে বিশেষ কিছুর পরিসমাপ্তি ঘটবে তাদের মে মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে নিঃসন্দেহে নতুন সূচনা করবে। একটি জিনিস শেষ হয়ে আরেকটি জিনিসের সূচনা করবে। চাকরি চলে যেয়ে আবার নতুন করে চাকরি কোথাও পাবেন, আপনার ব্যবসা চলে গিয়ে নতুনভাবে ব্যবসা শুরু হবে, অথবা আপনার জীবনসঙ্গীর পরিবর্তন হতে পারে, জীবনসঙ্গীর সাথে ডিভোর্স হয়ে যেয়ে আবার নতুন কারোর সাথে এ সময় আপনার পরিচয় ঘটবে বা আপনি একত্রে থাকা শুরু করবেন। কারণ মাসের এই সময় মেষ রাশি থেকে দ্বিতীয় ঘরে বৃহস্পতি গমন করার জন্য, আবার সূর্য কিন্তু আপনাদের রাশিতে থাকার জন্য কম বেশি সমস্ত মেষ রাশির জীবনে নতুন কিছুর সূচনা ঘটবে। বেশিরভাগ ক্ষেত্রেই আমি পজিটিভ দেখছি, বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে নতুন কিছু সূচনা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ এই কৃত্তিকা নক্ষত্রের মানুষরা কিছু থেকে কিছু হলেই দেখা যায় যে মানুষের সাথে সম্পর্ক অথবা কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক, যে কোনো সম্পর্ক হুটহাট করে ছিন্ন করে ফেলে, এদের ক্ষেত্রে নতুন কিছু হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মেষ রাশির জীবন থেকে কোনো কিছু শেষ হয়ে গেলে তা বড় কোনো সমস্যা তৈরি করতে পারবে না, কারণ যা শেষ হয়ে যাবে তার অল্টারনেট, অর্থাৎ এর যে এর বিপরীতে বিকল্প কোনো কিছু, সেটি কিন্তু বস্তু হোক অথবা ব্যক্তি হোক আপনার জীবনে চলে আসবে। আপনার চাকরি চলে গেলে আপনি অল্টারনেট চাকরি পেয়ে যাবেন, আপনার সাথে কোনো সহকর্মী ছিল সে চলে গেলে আপনি আরেকজনকে তার অল্টারনেট পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি তার পরিপূরক হিসেবে পেয়ে যাবেন, যা আপনাকে কোনো সমস্যায় ফেলবে না। এই জন্য কিছু বিষয়ের পরিসমাপ্তি ঘটলেও অথবা কেউ আপনার জীবন থেকে চলে গেলেও, সেটি আপনার জীবনসঙ্গী হোক, আপনার পার্টনার হোক, বন্ধু হোক, যদি আপনার জীবন থেকে চলেও যায় তাতে কোনো কিছু আপনার যাবে আসবে না। বিশেষ করে কর্মক্ষেত্রে মেষ রাশিদেরকে সাময়িক সমস্যায় ফেললেও তার পরিপূরক, অথবা আপনার ফ্যামিলিগত লাইফেও যদি আপনি সাময়িকভাবে সমস্যায় পড়েন, তার পরিপূরক কিন্তু মাসের এই সময় অর্থাৎ এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ থেকে মে মাসের পাঁচ তারিখের মধ্যে আপনি কিন্তু ফিরে পাবেন। অন্যদিকে মে মাসের এক তারিখ থেকে বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করে মেষ রাশি থেকে দ্বিতীয় ঘরে বৃষ রাশিতে গমন করবে, তখন মেষ রাশির মানুষরা তাদের পারিপার্শ্বিক অবস্থার মধ্যে বাস্তবিক ধর্মী দৃশ্যমান উপকারী বিষয়বস্তু থেকে আর্থিক উন্নতি নিঃসন্দেহে দেখতে পাবেন। পাশাপাশি মেষ রাশিদের উন্নতি দেখে এ সময় তাদেরকে তাদের প্রতিষ্ঠান অথবা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার বস আপনাকে কিন্তু এ সময় পুরস্কৃত করবে, না হলে উপহার দিবে। আপনি ইনক্রিমেন্ট, প্রমোশন পেতে যাচ্ছেন, বেতন বৃদ্ধি এ সময় হওয়ার সম্ভাবনা প্রবল। কিছু ক্ষেত্রে বিষয়টি বস্তুগত না হয়ে ভৌতিক হতে পারে, কোনো মান সম্মান বৃদ্ধি পেতে পারে, আপনার কোনো পদ প্রতিষ্ঠা পেতে পারেন। হ্যাঁ, বেতন হয়তো বৃদ্ধি হলো না, কিন্তু আপনার সম্মানটা বেড়ে গেল, আপনার ডেজিগনেশনটা বেড়ে যেতে পারে। আবার কারো ক্ষেত্রে ভালো আচরণ আপনারা পাওয়া শুরু করবেন, প্রেম, ভালোবাসা, রোমান্স এ ধরনের কিছু বিষয় আপনি গিফট হিসেবে অন্যদের কাছ থেকে, মহাজাগতিক শক্তির কাছ থেকে পাবেন। হঠাৎ করে কেউ ওই সময় আপনাকে প্রেম প্রদর্শন করবে, নাহলে সহানুভূতি অথবা রোমান্স প্রদর্শন করবে। তবে মনে রাখবেন, রাহুর প্রভাবে এ ধরনের আনন্দের বিষয়গুলো মেষ রাশিতে বেশি সময়ের জন্য থাকবে না, কারণ আপনি দেখবেন যা আপনার কাছে উপহার হিসেবে, পুরস্কার হিসেবে এসেছে তা প্রকৃতপক্ষে আপনার জন্য সঠিক নয়। এই জন্য মেষ রাশির মানুষরা বুঝে চলতে পারলে মাসের মাঝামাঝি সময়টি আপনার জন্য অনুকূলে থাকবে। দেখুন, আপনাকে হয়তো ডেজিগনেশন বাড়িয়ে দিবে, আপনাকে হয়তো আপনার প্রমোশন করাবে, কিন্তু বেতনটা বাড়াবে না। এটা একটা ট্রিক্স হতে পারে, আপনাকে দিয়ে বেশি কাজ করানোর জন্য হয়তো আপনার কোম্পানি বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার বস আপনাকে খুশি করবে, আপনার পদ প্রতিষ্ঠা দিবে। আপনাকে হয়তো দেখা গেল যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে ম্যানেজার করলো, কিন্তু বেতনটা বাড়ালো না, তখন আপনার কাজটা বেড়ে যাবে। বেড়ে যাওয়ার ফলে কিন্তু আপনি দেখবেন যে আসলে আপনার জন্য এই যে প্রমোশনটা, এই প্রমোশনটা ঠিক ছিল না, বা এই ধরনের পদ, সহানুভূতি, আপনার জন্য এই সম্মান বা ভালোবাসা অথবা আপনার জন্য এই রোমান্স, এগুলি আপনাকে সঠিক মূল্যায়ন করে দেওয়া হয়নি, বরঞ্চ আপনাকে খাটানোর জন্যই দেওয়া হয়েছে, যার জন্য আপনি মনে করবেন যে এগুলি সঠিক নয়। এই জন্য মেষ রাশির মানুষরা বুঝে আপনাকে যদি চলতে হবে, আপনি যদি বুঝে চলতে পারেন মাসের এই সময় কিন্তু আপনি অনেক কিছু, হ্যাঁ আপনি যদি শর্ত দেন, আচ্ছা ঠিক আছে আমাকে প্রমোশন দিলে আমার বেতন বাড়াতে হবে, নাহলে আমার প্রমোশন দরকার নেই, কারণ প্রমোশনটা কেন, বেতন বৃদ্ধির জন্যই তো মানুষ চাকরি করে। তো আপনি যদি এভাবে যদি প্রত্যেকটা জিনিস বেছে না চলেন, বুঝে না চলেন, তাহলে কিন্তু আপনার অনুকূলে থাকবে না। আর আপনি অনুকূলে নিতে চাইলে আপনাকে কিন্তু সবকিছু চিন্তা ভাবনা করে এগোতে হবে। এরপরে বন্ধুরা এপ্রিল মাসের ছয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এই যে দশটি দিন আছে, এ সময় মেষ রাশিদের কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, বিষয়বস্তুর উপরে নজর রাখতে হবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনি কারো উপরে, সেটি ব্যক্তি হতে পারে, সেটি কোনো প্রতিষ্ঠান হতে পারে, অথবা যারা শেয়ার মার্কেটে আছেন বা ফ্রিল্যান্সিং করেন, এরা হয়তো কোনো অনলাইনে কিছুর উপরে নজর রাখবেন। কিছু ক্ষেত্রে আপনি কোনো কিছুর উপরে এ সময় রিসার্চ শুরু করবেন। তবে এ ধরনের রিসার্চ, পর্যবেক্ষণ যাই করুন না কেন, মেষ রাশিদেরকে সবকিছু দূরে থেকে রিমোট ভাবে করতে লক্ষ্য করা যাবে। এ সময় অনেকে আছেন রিমোট জব করবেন, বাসায় থেকে হয়তো অনলাইনের মাধ্যমে আপনি অফিস অ্যাটেন্ড করবেন, বা আপনি কোনো প্রতিষ্ঠানে বা কোনো প্রজেক্টের প্রধান, বা আপনি আপনার আন্ডারে কোনো প্রজেক্ট আছে, আপনি দেখা গেল যে আপনি অনলাইনে থেকেই সবকিছু আপনি কন্ট্রোল করছেন। না হলে আপনি বাংলাদেশে থাকেন, আপনি বিদেশে, বা আপনি এক দেশে থাকেন আরেক দেশে আপনি অনলাইনে জব করছেন, এরকম রিমোট জব করতে লক্ষ্য করা যাবে। ফ্রিল্যান্সারদের জন্য কিন্তু এ সময় কর্মের যে পরিধি তা বেড়ে যাবে, অর্থাৎ অন্য কারো মাধ্যমে অথবা কোনো কিছুর মাধ্যমে, সেটি ইন্টারনেট হোক, যাই হোক, সোশ্যাল মিডিয়া হোক, আপনি এগুলোর সাহায্যে আপনাকে বিষয়গুলো করতে লক্ষ্য করা যাবে। আপনি রিমোট জব এই সময় করবেন বা আপনি দূরে থেকে কোনো কিছু কন্ট্রোল করবেন। সহজ করে বললে আপনি কোনো কিছু অথবা ব্যক্তির উপরে নজরদারি করবেন, সে কি করছে, কোথায় যাচ্ছে, অথবা কোম্পানি হলে কোম্পানিতে কতজন আছে, কার কাছে এই কোম্পানি কিভাবে সবকিছু কর্মকাণ্ড করছে, কোম্পানির মধ্যে কি আসলো, কে চলে গেল। না হলে আপনি যদি শেয়ার মার্কেটে থাকেন, কোন কোম্পানির শেয়ার বাড়ছে কমছে, এগুলি আপনি দেখবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি জাস্ট দু তিনটা উদাহরণ দিয়ে বললাম। আপনি বিশেষ কোনো কাজে এই ইনফরমেশনগুলি নেবেন। এই বিষয়টি যারা করবেন তাদের কোনো একটি সিদ্ধান্ত নেওয়ার দ্বারপ্রান্তে উপনীত হতে হবে। যারা স্টুডেন্ট আছেন তারাও হয়তো তারা যে শিক্ষা প্রতিষ্ঠানে আছেন বা শিক্ষক আছে তাদের কোনো ইনফরমেশন হয়তো এই সময় নেবেন, কোনো একটা কারণে নেবেন। যারা বিয়ে করতে যাচ্ছেন তারা বা বিয়ে করেছেন তারা তাদের শ্বশুরবাড়ি সম্পর্কে হয়তো কোনো ইনফরমেশন নেবেন। এই বিষয়টি যারা করবেন তাদের কোনো একটি সিদ্ধান্ত নেওয়ার দ্বারপ্রান্তে উপনীত হতে হবে। আপনি করবেন কি করবেন না, আপনি একসেপ্ট করবেন নাকি আপনি ডিনাই করবেন, এই বিষয়গুলোর কিন্তু দ্বার প্রান্তে আপনাকে উপনীত হতে হবে। এজন্য আপনি কোনো একটা কিছু করতে বাধ্য হবেন। যখন আপনি কিছু ইনফরমেশন পেয়ে যাবেন বা কোনো কিছু করতে বাধ্য হবেন বলে আপনাকে এই ইনফরমেশনগুলো গ্যাদার করতে হবে। বিশেষ করে ভরণী নক্ষত্রে যারা মানুষরা আছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে যে আপনি এই ধরনের ইনফরমেশন নিয়ে কোনো একটি সিদ্ধান্ত নেওয়ার দ্বার প্রান্তে পৌঁছাবেন বা কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে বেশ কিছু ইনফরমেশন গ্যাদার করতে হবে বা জানতে হবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, এই ধরনের ইনফরমেশন গুলো আপনাকে পজিটিভ পদক্ষেপ নেওয়ার জন্য এ সময় খুবই সাহায্য করবে। আপনি পদক্ষেপ নেওয়ার পরেই আপনার কাছে দেখবেন যে প্রতিপক্ষের কাছ থেকে ইতিবাচক যোগাযোগ আসা শুরু করবে। যাদের ক্ষেত্রে এই যোগাযোগ আসবে তা এতটাই পজিটিভ হবে যা আপনার সাদা কালো জীবনকে পুনরায় রঙিন করে দিবে। এমন হতে পারে যে আপনি যাদের সাথে কাজ করছেন বা করবেন বা আগে করতেন, সেখান থেকে আপনি চলে এসে কোনো ইনফরমেশন নিয়েছিলেন, সেটা আপনাকে কিন্তু একটা পজিটিভ এনার্জি দিবে, একটা পজিটিভ পরিস্থিতিতে ফেলবে, যার জন্য লম্বা সময় ধরে যাদের একটা সাদা কালো জীবনে থাকতে হচ্ছিল, কোনো রসকস ছিল না, দু মাস তিন মাস ছয় মাস এক বছর, কারো ক্ষেত্রে দেড় দুই বছর, তাদের কিন্তু এ সময় এক ধরনের রঙিন জীবনে পদার্পণ করার আমি দেখছি যে একটা সিচুয়েশন তৈরি হবে। তো বন্ধুরা, আমার কাছে অনেকেই রেমেডি চান, আমি বলবো আপনারা যদি খুব সমস্যায় থাকেন সেক্ষেত্রে মেষ রাশির মানুষরা তিনমুখী রুদ্রাক্ষ, তিনমুখী রুদ্রাক্ষ হচ্ছে মেষ রাশির জন্য বেস তৈরি করে, স্থিতিশীলতা আনে, স্ট্যাবিলিটি আনে জীবনে। এছাড়া যেহেতু বারোতম ঘরে রাহু বসে আছে, এ সময় আপনারা আটমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, কারণ রাহু আপনাদের খরচ বাড়িয়ে দিচ্ছে, বিভিন্ন জায়গায় অনেকের চাকরিচ্যুতি হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, অনেকের ব্যবসা নষ্ট হয়ে গেছে। রাহু বারোতম ঘরে থাকলে খুব কঠিন অবস্থায় ফেলে, বিদেশে যারা আছেন ভিসা চলে যেতে পারে। আমি বলবো যে আটমুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। আবার অনেকের সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে, যেমন আপনার রোগ ঋণ শত্রুর জায়গায় কন্যা রাশিতে কেতু বসে আছে, রোগ ঋণ শত্রুর জায়গা থেকে সে বন্ধুকে শত্রু বানিয়ে দিচ্ছে। যাদের এরকম সম্পর্কজনিত সমস্যা আছে তারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ হচ্ছে যে কোনো সম্পর্ককে এটি ভালো করতে সাহায্য করে। এর ভিতরে এমন একটি এনার্জি আছে, যে কোনো সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, মা বাবা, ভাই বোন, যে কোনো জায়গায় আপনার কর্মক্ষেত্র, পারিবারিক জীবনে সবার সাথে সম্পর্ক ভালো করতে সহযোগিতা করে। আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে দেখতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়াও গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ফ্যামিলির ভিতরে যদি আর্থিক কষ্ট থাকে তা সম্পূর্ণরূপে দূর করে দেওয়ার একটা এনার্জি এর ভিতরে আছে, আপনারা যদি ব্যবহার করেন তাহলে এই বিষয়টি বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।